আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন কি নিয়ে আসছে আজকে মাখনের মতো ড্রেস নিয়ে আসছি, পাকিস্তানি অরিজিনাল ড্রেস, একদম লাক্সারি ড্রেস। তিনটা কালার থাকবে, তিনটা কালার কিন্তু দেখার মতো সুন্দর হবে এবং প্রত্যেকটার প্রাইস হবে খুবই রিজনেবল, খুবই রিজনেবল। তো দাম কত হবে দেখার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে। আর নিতে হলে চলে আসতে হবে কোথায়? সরাসরি Eastern Mallika shopping complex level 3, girls fashion reporter রূপাতে। তো এখন শুরু করতেছি আজকের ভিডিওটা।
দেখেন প্রথমে একটা পেস্ট কালার ড্রেস দেখাচ্ছি, যারা পুরো পেস্ট লাইট কালার মধ্যে নিতে যাচ্ছেন। এই ড্রেসে সবগুলো লাইট কালার। কাজগুলো দেখেন, গলার পোর্শনটা আগে দেখাচ্ছি। দেখেন পার্ল আছে, জরি সুতার কাজ, এবং দেখেন স্প্রিং ওয়ার্কও আছে, পাশাপাশি কিন্তু স্প্রিং ওয়ার্কও আছে। এটা হচ্ছে ফুল গলার পোর্শনটা।
ভাইয়া এগুলো কিন্তু সরাসরি কারচুপি ওয়ার্ক, হ্যাঁ, হাতের কাজ, এগুলো প্রত্যেকটা হাতের কাজ, কোনো কাজ ওঠার কোনো সম্ভাবনা নাই। প্রত্যেকটা লক কাজ, প্রত্যেকটা লক কাজ, উঠবে না, এগুলো উঠবে না, খসবে না, কিচ্ছু হবে না। আর নিচের যে প্যানেলটা আছে দেখেন কতটা গর্জিয়াস, লাক্সারিয়াস।
নিচের প্যানেলটা দেখেন, নিচে কিন্তু টার্সেল দেওয়া আছে এবং খুবই লাক্সারিয়াস ভাবে কাজ করা, খুবই মাথা নষ্ট করা একটা ড্রেস। প্রাইস খুবই রিজনেবল। আপনারা ভিডিওটা দেখেন, প্রাইসটা বলে দিচ্ছি। হাতার পাটটা দেখেন, হাতাটাও কিন্তু ফুল হাতা হবে এবং হাতাটাও কাজ করা,
ভাই হাতাটা কিন্তু একদম ফুল হাতা, ফুল স্লিভ হবে, ফুল স্লিভ। এবং এটা কিন্তু আমরা সালোয়ার এনে দুটাই দিয়ে দিচ্ছি, ওকে।
ইনার সালোয়ার দুটাই পাচ্ছেন। দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা দুপাট্টা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
বিশাল দোপাট্টা।
প্রাইস কত পড়বে ড্রেসটার?
ভাইয়া প্রাইস মাত্র 3850 টাকা, বাট লিমিটেড এডিশন। বেশ,
মাত্র 3850 টাকা। এই সুন্দর ড্রেসটা নিতে হলে চলে আসুন আমাদের শপ।
এটা 3-4 সেট মাল আছে, যে আপু আগে আসবে 3800।
এটা কিন্তু স্টক লিমিটেড, এমন না যে আপনারা এখন দেখলেন আর 10 দিন পর ভিডিওটা দেখে নেবে আসলেন আমরা ড্রেসটা নাও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো যার যেটা ভালো লাগবে সে আগে আগে নিয়ে নেবে।
এবং দামটাও বেড়ে যাবে।
প্রাইস 3850। ফুল ড্রেসের ভিডিওটা দেখাচ্ছি। এটা হাতাটা, ইনারটা ভিতরে সেট করা আছে, পায়জামা কাপড়টা দেওয়া আছে, এটা দুপাট্টা। প্রাইস 3850, মাত্র 3850 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা একটা দেখা মিষ্টি কালারের মধ্যে, এখন দেখাচ্ছি ল্যাভেন্ডার কালারের মধ্যে। দেখেন
মাখন, মানে প্রত্যেকটা ড্রেস আপুদের পছন্দের, বাট কালারগুলো সেই কালার।
কালারগুলো দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস। নিতে হলে চলে আসুন আমাদের সব গার্লস ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় 30-49 নম্বর দোকানে। দুপাট্টাটা দেখি, এটা এই দেখেন দুপাট্টা, দুপাট্টা কিন্তু দেখেন, দুপাট্টা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা।
দুপাট্টা প্রত্যেকটা সুন্দর ভাইয়া।
প্রাইস মাত্র 3850। নিতে হলে চলে আসুন আমাদের সব গার্লস ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটে। আসসালামু আলাইকুম।